দ্বিতীয়বারে ব্রহ্মা মধু মধু কৈটভের ভয়ে মা দুর্গার পূজা করেছিলেন। এইভাবে ক্রমান্বয়ে আস্তে আস্তে মা দুর্গার পূজা আস্তে আস্তে সেখানে সুরত রাজাও দেবতা পূজা করেছিলেন, সমাধি বসু দুর্গা পূজা করেছিলেন। আজকে যে দুর্গা পূজা আমরা করতেছি, উনারা কিন্তু এই দুর্গা পূজাটা করে নাই। ওনারা করেছিলেন কোনটা? চৈত্র মাসে যে দুর্গা পূজা হয়, যে বাসন্তী পূজা যেটাকে আমরা বলি, বসন্ত ঋতুতে মা দুর্গা পূজা, মা দুর্গার পূজা করার জন্য তার নাম হলো বাসন্তী পূজা। এই বাসন্তী পূজা যখন রাজা সুরত করলেন, কিভাবে করলেন? এই সুরত রাজা তার পার্শ্ববর্তী এক রাজ্যে এক রাজার সাথে তার দ্বন্দ্ব হয়ে যায়। এই যুদ্ধ করতে করতে সুরত রাজা পরাজিত হয়ে যায়। যখন এই সুরত রাজা পরাজিত হয়ে যায়, এই সুরত রাজা রাজ্য ছেড়ে বাড়ি থেকে বের হয়ে জঙ্গলের দিকে রওনা দিয়ে দিলেন যে আজকে যেহেতু আমার রাজ্য নেই, অতএব আমি তো আর রাজ্যে থাকতে পারি না, আমি এখন বনে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াবো। এই সুরত রাজা এক ঋষির আশ্রমে গিয়ে পৌঁছাইলেন। সে তো একজন রাজা, ঋষির আশ্রমে তার আর ভালো লাগে না। এই মাঝে মাঝে ঋষির আশ্রমে থাকে, মাঝে মাঝে একটু ঘুরেও আসে। তো ঘুরতে ঘুরতে সমাধি বসুর সাথে একদিন দেখা হয়ে গেল। এই সমাধি বসুকে তার স্ত্রী পুত্র বাড়ি থেকে আবার বের করে দিয়েছে। এখন দুজনেই গল্প করতেছে যে দেখো, আমি একজন রাজা, আজকে আমার স্থান জঙ্গলে। আর সমাধি বসুও বলতেছে, দেখো আমার স্ত্রী পুত্রের জন্য আজকে আমাকে জঙ্গলে আসতে হইল। এই দুজনের দুঃখটা যখন ওরা ভাগাভাগি করতেছে, এখন বলছে এটার একটা কি কোনো উপায় নেই যে আমি যেন আমার রাজ্য ফিরে পাই, তুমি যেন তোমার পরিবার ফিরে পাও? বলছে তাহলে ওই ঋষির আশ্রমে গিয়ে এটা আমরা জিজ্ঞাসা করি। ঋষিকে গিয়ে বলতেছে, হে ঋষিবর, আজকে আমি রাজ্য হারা, আমি কি রাজ্য ফিরে পাবো না? বলছে হ্যাঁ পাবে, তোমাকে একটা কাজ করতে হবে। বলে কি করতে হবে? তোমাকে মা দুর্গার পূজা করতে হবে, মা দুর্গার তপস্যা করতে হবে। যদি মা দুর্গাকে তুমি তপস্যা করে সন্তুষ্ট করতে পারো, তবে মা দুর্গাই তোমার রাজ্য তোমাকে একদিন ফিরিয়ে দিতে পারে।
এই বলে দুজনে একটা গঙ্গার তীরে চলে গেলেন। তিন বৎসর যাবৎ মা দুর্গার আরাধনা করতে আছে। এই আরাধনা করতে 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 যখন তিন বছর অতিবাহিত হয়ে যায়, মা দুর্গা তাকে তাদের সামনে এসে উপস্থিত হন। মা দুর্গা বলছে, হ্যাঁ বলো, তোমরা আমার আমাকে কেন ডাকছো বা আমার তপস্যাই বা তোমরা কেন করছো? এই সুরত রাজা বলতেছে, হে মা, আমি যেন আমার রাজ্যটা ফিরে পাই এটার জন্য আমি তোমার স্তুতি করতেছি। সঙ্গে সঙ্গে মা দুর্গা বলল যে ঠিক আছে, তোমার রাজ্য ফিরে দেওয়ার দায়িত্ব আমার। কিন্তু সমাধি বসু সে তার পরিবার ফিরে চাইলেন না। সমাধি বসু বলতেছে, হে মাতা, তুমি আমাকে ব্রহ্ম জ্ঞান দান করো, আমি ব্রহ্ম জ্ঞান জানতে চাই। এই সমাধি বসুকে ব্রহ্ম জ্ঞান প্রদান করলেন মা দুর্গা এবং সুরত রাজাকে তার রাজ্যে রাজ্য আবার ফিরিয়ে দিলেন। কিন্তু রাজ্য ফিরে পাইল, কিন্তু সে আর শান্তিতে থাকতে পারতেছে না। যেহেতু শান্তিতেই থাকতে পারতেছে না, আবার সুরত রাজা সেই ঋষির কাছে গিয়ে বলতেছে যে হে মণিবর, আমি রাজ্যেও শান্তি পাই না। বলতে তুমি শান্তি পাবে কিভাবে? যার কৃপায় তুমি আজকে মাকে, যার কৃপায় তুমি আজকে রাজ্য ফিরে পাইলে, সে মায়ের তো তুমি পূজা করলে না। তো তুমি যদি সেই মায়ের পূজা না করো তবে তুমি শান্তি পাবে কিভাবে? প্রথম বৎসর গঙ্গার তীরে সুরত রাজা মা দুর্গার পূজা করলেন। দ্বিতীয়বার এসে তার রাজ্যে গিয়ে মা দুর্গার পূজা করলেন। এই যে মায়ের পূজা যে করলেন, ওনারা করলেন চৈত্র মাসে বসন্ত ঋতুতে, এই জন্য হলো ওইটার নাম বাসন্তী দেবী। এই দুর্গাপূজা ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে করেছিলেন।